এই শোনো না, ও শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছে। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
কি হলো ভাই, এক ভাই বোনের দিকে তাকিয়ে আছেন, একটু খাবারের দিকেও তাকান।
বলো আর কি খাবা?
না না ভাই, আমি আর কিছু খেতে পারবো না। আমিও শেষ।
আপনি বিল নিয়ে আসেন।
বিরিয়ানিটা হেব্বি ছিল না বোন?
হ্যাঁ বেশ ভালোই লাগলো।
ভালোই হলো, মাঝে মাঝে ভাইয়ের সাথে এইভাবে এসে বিরিয়ানি খাওয়া হবে। কি ভাই আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমার শালি বলি কথা। আমি একটু আসছি। হ্যালো ওসমান।
হ্যাঁ বল।
খুব আর্জেন্ট, 500 টাকা ফোন পে হবে ভাই?
ফোন পে তো হবে না রে ভাই।
ঠিক আছে, আমি অন্য কোথাও দেখছি।
কি হলো এখানে দাঁড়িয়ে কেনে?
এমনি।
টাকা নাই?
তোমার কাছে 300 টাকা গেলে দাও না, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো।
ছি টনি ছি, তুমি কি মানুষ বলো তো? তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই। টাকা নাই আগে বলবা, আসতাম না।
আসলে তোমার শখ করে বললা তো, তাই আর না করতে পারলাম না।